আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। বন্ধুরা, এই দেখুন, আমি আজকে আমার মায়ে এই গাছের আলু পাঠিয়ে দিয়েছে, সেই আলুগুলো দিয়ে গরুর মাংস রান্না করব। এই আলুগুলোকে আমি প্রথমে গভীর করে ছিলে নেব, তারপর সেগুলোকে টুকরো টুকরো করে কেটে লবণ এবং লেবুর রস দিয়ে ভালো করে কচলিয়ে নেব এবং পানি দিয়ে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার ফলে এর মধ্যে সামান্য একটুও তিতা ভাব থাকবে না। আপনারা যদি না ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই লেবু লবণ দিয়ে ভিজিয়ে রেখে ট্রাই করে দেখতে পারেন, তখন আপনি আমাকে ধন্যবাদ না দিয়ে পারবেনই না। আধা ঘন্টা ভিজিয়ে রাখার পরে সেটাকে আমি ছেঁকে নিয়ে নেব এবং রান্না করতে চলে যাব। চলুন বন্ধুরা, এই যে মাংসগুলোকে আমি ধুয়ে নিয়েছি এবং বসিয়ে দিচ্ছি। তারপর আলুগুলোকেও ধুয়ে নিলাম এবং এর সাথে মিক্সড করে দিচ্ছি। এখন আমি এর মধ্যে সব মশলাগুলো এক এক করে দিয়ে দেব। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন কিন্তু। আর আমার ফেসবুক চ্যানেল রয়েছে ArefinBD, আপনারা ঘুরে আসবেন সেখান থেকে। এখন আমি এক এক করে সব মশলাগুলো দিয়ে দিলাম। লবণ, হলুদ, জিরা, ধনিয়া, গরম মশলা, মরিচের গুঁড়া, পেঁয়াজ এবং তেল, সব কিছু দিয়ে ভালো করে আমি এখন এগুলোকে মেখে নেব। মেখে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব খুব সুন্দর করে। এই আলুগুলো সবসময় তিতা লাগে, এই জন্য আমি অল্প একটু আজকে মাংস রান্না করতেছি, দেখি কেমন হয়। তারপরে দেখলাম যে আসলে খুবই সুন্দর হয়েছে এবং খুবই মজা লেগেছে। আমি আজকে ফার্স্ট টাইম ট্রাই করেছি লবণ আর লেবু দিয়ে কষলি কষলি এগুলো দিয়ে রান্না করতে, কিন্তু আমি সফল হয়েছি, খুবই ভালো লেগেছে। এখন আমি আদা রসুনটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু প্রথমে শুকনা মশলাগুলোকে দিয়ে কষিয়ে নিয়েছি, তারপর আমি আদা রসুনটা দিয়েছি। এভাবে দিবেন তাহলে ভালো হবে, কারণ শুকনা মশলাটা ভিজতে অনেক সময় লাগে, আর আমাদের আদা রসুন তো পেশাই থাকে, ভেজা থাকে, এজন্য এখন সুন্দর করে কষিয়ে নিচ্ছি, আর যাতে ভিতরে সব মশলাগুলো চলে যায়। আজকে আমি ফার্স্ট টাইম এই লবণ আর লেবু দিয়ে ট্রাই করে রান্না করলাম, কিন্তু এত যে মজা হবে আমি ভাবতে পারিনি। কারণ অনেক দিন আগে আমি একদিন এই আলু রান্না করেছিলাম, সেই তরকারিটা কেউ খায়নি, শুধু আমি খেয়েছি, তিতা লেগেছিল। দেখুন বন্ধুরা, এই যে কষানো হয়ে গেছে, এখন আমি এতে দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এই তো বসিয়ে দিলাম। এর মাঝে ফাঁকে ফাঁকে আমি নেড়ে দিয়েছিলাম, আপনাদেরকে দেখাইনি। আমার রান্নাটা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এই দেখুন আমার তরকারিটা হয়ে গেল।
আলুগুলো একবারে অনেক নরম হয়ে গেছে, গোস্তটাও খুব সুন্দর সিদ্ধ হয়েছে, খুবই মজা হয়েছিল আজকের তরকারিটা। আর সবাই খেয়ে বলছে সেদিন তিতা লাগলো, আজকে আবার লাগলো না কেন? তখন আমি আমার সেই নতুন টিপসটা দিয়ে দিলাম যে আমি আজকে লবণ আর লেবু দিয়ে মেখে রেখেছিলাম, এই জন্যই তরকারিটা তিতা লাগে নাই। আর আমি এই টিপসটা সবার মাঝে ছড়িয়ে দিতে চাই, এই জন্যই আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই দেখেন আমার তরকারিটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। শুভকামনা রইল সবার জন্য। সবসময় আমার পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করবেন। সবাই আমরা একে অপরের সহযোগিতায় এগিয়ে যাই, একসঙ্গে পথ চলি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।